ওই পাড়া সাপিকুল আসে যদি বলো তোর বাপ কয়, বলবো যে কি বাড়িতে নাই।
ও মনি, তোর বাপ করে?
আব্বা ঘরে লুকিয়ে আছে, বলতে মানা করলো।
হ্যাঁ সাইদ, বাইরে আয় বলছি, বাইরে আয়। হ্যাঁ সাইদ, তোর লজ্জা লাগে না বেটাকে দিয়ে মিথ্যা কথা বলাতে?
আসলে ভাই ঘরে না আমি এ দূর ধরছিলাম।
অত নাটক কিসের? টাকা নেওয়ার সময় মনে ছিল না? ভালো মতো টাকা দে।
আয় আমার আমাকে দুদিন টাইম দাও, দুদিনের মধ্যে আমি টাকা শোধ করে দেবো।
তোকে আর দুদিন টাইম দিলাম, দুদিনের মধ্যে টাকা শোধ করতে হবে।
তোর লাগে আমাকে একদিন মরতে হবে। তোর সত্য কথা ছাড়া মুখ দিয়ে মিথ্যা কথা পারি নাকি?
ভাই, কালকে মালটা খাইতে হেব্বি ছিল রে। আরে ভাই, কালকে মালটা খাই হেভি ঘুমে আছে রে রাতে। ওই দিয়ালে মুতেছিল, দেখাচ্ছিস তুই শালা। হ্যাঁ ভাই, চুপ হয়ে যা। কেন রে? ওই দেখ সত্যবাদী আসছে। ভালো আছিস ভাই? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জানো ভাই, একটু আগে কি বলছিলে? ওর নেশাটা এখনো কাটেনি, উফ।
ভাই, তুই এই কথা কাউকে বলিস না। আরে হ্যাঁ হ্যাঁ, কাউকে বলবো না।
কিরে, তোদের কি আলোচনা হচ্ছে?
কিছু না চাচা, তোমার বেটা আছিস কালকে মাল খাচ্ছিল তো তাহলে আলোচনা করছি।
রহা, তোর বাপকে বলছি।
তোমার ছেলের জন্য কি আমরা দেশে থাকতে পারবো না? তো সত্যি কথা কিসের?
এবার কেমন তো ছেড়ে দিলাম, এরপর যদি হয় বাপ ছেলে দুজনাকে গ্রাম ছাড়া করে দেবো।
এই রহা, তোর জন্য কি আমাকে মরতে হবে?
কেন কি হলো?
গ্রামে সবাই এসে বলে এলো, তো সত্যি কথা যদি ওদের অসুবিধা হয় তা বাপ বেটা গ্রাম ছাড়া করবে।
মিথ্যা বলা পাপ।
মিথ্যা কথা তোকে বলতে হবে না, সত্যি নিয়েই থাক। আর সত্যি কথা বলে আমাকে মেরে ফেল।
কি হলো গো আব্বা?
গ্রামের লোক আমাকে মারা লেগে খুঁজছে, তোকে যদি শুধু তোর বাপ কয় বলবি যে কি বাড়িতে নাই।
ওই মনি, ওই মনি, তোর বাপ কই রে?
আব্বা ঘরে লুকিয়ে আছে।
এই যা তো, ওকে বের করে নিয়ে আয় তো।
আব্বা আব্বা,
কি রে?
আসলে আব্বা আমি আর কোনোদিন সত্য কথা বলবো না।
কেন রে, কি হলো?
আসলে আমি একটা।
আচ্ছা
আব্বা আমি আর কোনোদিন সত্য কথা বলবো না।
পাগল, সত্যি কথা বলবি, কিছু কিছু জায়গায় মিথ্যা কথা বলতে হয়। সত্যি কথা বলে কাউকে মারাতে আর মিথ্যা কথা বলে কাউকে বাঁচাতে জরুরি।